আসসালামু আলাইকুম। 134 পদ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন কিভাবে করবেন, আবেদনের সম্পূর্ণ প্রসেসটুকু আমি মোবাইলে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবেন, সার্চ বারে গিয়ে mof.teletalk.com BD লিখে সার্চ করে দিবেন। করার পর একটু ওয়েবসাইট চলে আসবে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন স্টার্ট 19/2/2025, অ্যাপ্লিকেশন ডিসলাইন 16/3/2025। নিচে দেখতে পাচ্ছেন application form, click here to apply online, just এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর আপনি কোন পোস্টে আবেদন করবেন দেখতে পাচ্ছেন এখানে পোস্টগুলো দেওয়া আছে, আপনি পোস্টটি চয়েস করে নেবেন। আমি জাস্ট কম্পিউটার মধ্যে রকি এটা সিলেক্ট করে নেক্সট আবার ক্লিক করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা অপশন চলে আসছে, ইয়েস এবং no, premium member of all jobs, yes এবং নো। আপনি নো সিলেক্ট করে নেক্সট আবার ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনার কাছে আসছি। অলরেডি ইনফরমেশনগুলো ফিল আপ করা হয়ে গেছে। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম ইংলিশে লিখে নেবেন, আবেদনকারীর নাম বাংলাতে লিখে নেবেন, পিতার নাম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলাতে লিখে নেবেন, মাতার নাম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলাতে লিখে নেবেন। আপনার ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দিবেন। সবগুলো ইনফরমেশন নিরাপত্তার সাথে ব্লার করা থাকবে। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করেই থাকবে। রিলিজন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন। জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল আইডি দেখতে পাচ্ছেন, যদি থাকে থাকলে ইয়েস করবে, করার পর ডান পাশে ন্যাশনাল আইডিটি বসিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি বার্থ রেজিস্ট্রেশন থাকে থাকলে ইয়েস করবেন, থাকার পরে এই পাশে বসিয়ে দিবেন। যেহেতু আমার না, এই জন্য নোতে ক্লিক করে দিয়েছি। পাসপোর্ট আইডি থাকলে আপনি ইয়েস করবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল, মেরিড হলে মেরিড সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার, আপনাকে এখানে একটি মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। পরবর্তীতে আপনার সাথে মেসেজ আসবে এই ফোন নাম্বারে। দেখতে পাচ্ছেন ইমেল, আপনাকে একটি ইমেল দিয়ে নেবেন। ইমেলটা দিলে অনেক ভালো হয়, না দিলেও কোনো সমস্যা নেই। কোটা থাকলে জাস্ট দিয়ে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকলে জাস্ট সিলেক্টে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, আপনি দিয়ে নেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে বলবে যে কেয়ার অফ কী দিবে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম বসিয়ে দিবেন। ভিলেজ, রোড, হাউস আপনি জাস্ট দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পোস্ট কোডটি বসিয়ে দিবেন। এপাশে দেখতে পাচ্ছেন পারমানেন্ট স্থায়ী ঠিকানা, এরপর দেখতে পাচ্ছেন সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। একটা বক্স, বক্সে ক্লিক করে দেবেন, অটোমেটিক আপনার পারমানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে। এক্সামিনেশন এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল সিলেক্ট করে দিবেন। রোল নাম্বারটি বসিয়ে দিবেন। সাবজেক্ট বা গ্রুপ সিলেক্ট করে নেবেন। আপনি হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস, সায়েন্স হলে সায়েন্স, বিজনেস স্টাডিজ হলে বিজনেস স্টাডিজ সিলেক্ট করে নেবেন। বোর্ড, আপনার বোর্ড সিলেক্ট করে আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন জাস্ট বোর্ডটি সিলেক্ট করে নেবেন। Result GPA out of 5 select করবেন। করার পর ডান পাশে রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ারটি দিয়ে নেবেন, আপনি কত সালে এইচএসসি পাস করেছেন। এ পাশে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা, আপনাকে এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এইচএসসি হলে আলিম হলে আলিম সিলেক্ট করে দিবেন। রোল নাম্বারটি বসিয়ে দিবেন। গ্রুপ সিলেক্ট করে নেবেন, আপনি কোন গ্রুপ অধীনে পড়েছেন।
বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন। রেজাল্ট GPA out of 5 select করবেন, করার পর ডান পাশে রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিংয়ের আপনি কত সালে এইচএসসি পাস করছেন পাসিং একটা দিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন গ্রাজুয়েট, আপনার যদি কোনো গ্রাজুয়েট যোগ্যতা থাকে এক বক্সে ক্লিক করে আপনি গ্রাজুয়েট যোগ্যতা দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো গ্রাজুয়েট কোনো যোগ্যতা নেই, এর জন্য আমি বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে এখানে বক্সে ক্লিক করে আপনার জব এক্সপিরিয়েন্সটি দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স নাই, এর জন্য আমি বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে আমি কম্পিউটার অপারেটর হিসেবে পোস্টে আবেদন করবো, এর জন্য নিচে দেখতে পাচ্ছেন আদার কোয়ালিফাইড এক্সপিরিয়েন্স, আমাকে তিনটা অপশন দিয়েছে। জাস্ট এইগুলো সবটি অপশন আপনি সিলেক্ট করে দিবেন। আমি অলরেডি তিনটা অপশনে সিলেক্ট করে নিয়েছি। দেখো ট্রেনিং ইনস্টিটিউট, আপনি এখানে নামটি দিয়ে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন একটা কোড আছে, এই কোডটা এখানে জাস্ট বসিয়ে দিবেন। অলরেডি আমার সবগুলো ইনফরমেশন বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছিলাম সবগুলো ইনফরমেশন এখানে চলে এসেছে। আগে ইনফরমেশন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এখানে চেঞ্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন change needed, click to edit application, এখানে ক্লিক করে আপনি আগে ইনফরমেশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমার সবগুলো ইনফরমেশন ঠিক আছে, এর জন্য আমি নিচে চলে আসছি। নিচে দেখতে পাবেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 300 পিক্সেল হতে হবে, সর্বনিম্ন 100 কেবি এর ভিতরে আপনার ফটোটা এখানে আপলোড করতে হবে। আপনি যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার করে নিতে পারবেন। সিগনেচার 300 ইন্টু 80 পিক্সেল করে নিতে পারবেন। তো আমার গ্যালারি থেকে আমি ছবিটা জাস্ট নিয়ে নিচ্ছি, আমার যেহেতু করা আছে। অলরেডি আমার ফটো এবং সিগনেচার বসা শেষ। নিচে দেখতে পাচ্ছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার আবেদনটি সম্পন্ন হয়ে গেছে। অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। অলরেডি আমার অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে গেছে। আপনি যে কোনো দোকান থেকে গিয়ে অ্যাপ্লিকেশন কপিটা প্রিন্ট আউট করে নেবেন। এইভাবে আপনি চাকরির আবেদন করে নিতে পারবেন। টাকা কীভাবে পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য কত টাকা পেমেন্ট করবেন কমেন্টে বলে দিবেন, তাহলে আমি বলে দিব যে আপনারা কত টাকা পেমেন্ট করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন। ভিডিও একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন এবং লাইক comment করে পাশেই থাকুন।